সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ স্ক্রিনের সামনে যে বোনটিকে দেখছেন তার নাম হলো ইতি। ইতি আমাদের সাথে যোগাযোগ করেছিল, তার জীবনের গল্প, জীবনের কাহিনী আমাদের সাথে শেয়ার করেছিল এবং বর্তমানে ইতি কি চাচ্ছে, কি করতে চাচ্ছে এ বিষয় নিয়ে আজকের ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সো দর্শক, চলুন ভিডিওটি শুরু করি। সুপ্রিয় দর্শক, ইতি যখন আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে বলল যে ভাইয়া, আমি আমার লাইফে অসংখ্য কষ্ট করেছি, অনেক কষ্ট করে আমার জীবনটা এই পর্যন্ত নিয়ে এসেছি। আমার বাবা মা আমাদের আমাকে একটি পরিবারে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পর ওইখানে আমার সংসার ভালোই যাচ্ছিল, কিন্তু আস্তে আস্তে আমার হাজব্যান্ড তার ব্যবহার এবং তার পরিবারের ব্যবহার মানে খুবই খারাপ হচ্ছিল দিন দিন। তারা কেন জানি আমার সাথে জানি না খুবই বাজে ব্যবহার করতেছিল। একটা সময় ভাইয়া আমি অনেক চেষ্টা করেছি জানি আমাদের সংসারটা টিকে, কিন্তু ভাইয়া আসলে আমি একা যদি চেষ্টা করি সেই চেষ্টা তো হবে না, আমার হাজব্যান্ডেরও চেষ্টা করতে হবে। ভাইয়া বর্তমানে তার সাথে আমার সংসারে বয়স ছিল, সে আমাদেরকে বলল যে ভাই এক বছর হয়নি, মানে এগারো দশ মাস এরকম হয়েছে বলেছিল, মানে অলমোস্ট ওয়ান ইয়ারই ধরা যায় যে এক বছর তার সংসার হয়েছিল তার হাজব্যান্ডের সাথে, এবং পরিবারে তাদের ভালো একটা সম্পর্ক না থাকায় তাদের ডিভোর্স হয়ে যায়। ঠিক আছে, এক বছর পর যখন তাদের ডিভোর্স হয়ে যায় তখন দেখা যায় ইতি খুবই একা হয়ে পড়ে। সে আর চিন্তা করে না যে আমি বিয়ে করব। এখন বর্তমানে সে চিন্তা করছে যে আমার তো সামনে দিন পড়ে আছে, মানে সে তো একজন যুবতী মেয়ে, আপনারা তো দর্শক বুঝতে পারছেন, যে কারণে সে চাচ্ছে যে এখন বিয়ে করতে জানি একটি ভালো পরিবারে তার বিয়ে হয়। যদি ভালো কোনো পরিবার বা ভালো কোনো কেউ যদি দেখে থাকেন বা ভালো কোনো ভাই যদি দেখে থাকেন, প্লিজ আপনারা ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করবেন, ইতির সাথে কন্ট্যাক্ট করবেন, কথা বলবেন। যদি ইতি যদি আপনাদেরকে ভালো মনে হয় এবং সব কিছু যদি আপনাদের মিল থাকে অবশ্যই পরে আগানো যাবে আশা করা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, যারা আর কি ইতির সাথে যোগাযোগ করতে চান অবশ্যই ডিসক্রিপশনে যোগাযোগ করবেন এবং ইতির মনের মতো যদি এরকম একজন মানুষ পায় অবশ্যই ইতি বিয়ে করবে, সেটা আমাদেরকে জানিয়েছে। দর্শক, ইতির মা অত্যন্ত অসুস্থ, ইতির বাবা রয়েছে আর ইতি ছোট একটি ভাই আছে। এটাই হচ্ছে ইতির পরিবার। এবং ইতির বিয়ে হয়েছিল এবং সে বর্তমানে ডিভোর্স হয়ে গিয়েছে। সে চাচ্ছে যদি ভালো একটা পরিবারে তার বিয়ে হয় অবশ্যই সে বিয়ে করতে যাচ্ছে। সে আমাদের সাথে যোগাযোগ করেছে এবং আমাদেরকে এই বিস্তারিত সে জানিয়েছে। দর্শক, আমরা জানি না কতটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম, যথেষ্ট চেষ্টা করেছি তার জীবন সম্পর্কে ছোট্ট একটি বর্ণনা দেওয়ার এবং সে কি চাচ্ছে, কেন আমাদের সাথে যোগাযোগ করেছে চ্যানেল কর্তৃপক্ষের সাথে, সেটা আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করেছি। দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, দিন শেষে ভাই একটি হলেও ভালো কাজ করার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।